লবণ দিয়ে দেন, সান্দ কিজা দিচ্ছে।
কতন যাচ্ছে
এ কড়াতে কটা দিচ্ছে কি জানি।
লবণ কো
লবণ আনি দেন।
তুই খাওয়া আর লবণ আনে
যাইগের
তোরা কন্যা যাচ্ছে কার
দেখতে কিচ্ছে কেন করি খার
ও বাবু না মারো বুয়া কিনে খাবো
আইয়ের
ওই খাবো।
দেন। আহা কিচ্ছু লাগে হইছে নে, ইয়ে হবে খাইতে লাগছিল।
হুম তুই যা খাওয়া কি
আর মানুষ যদি দেখতো বেদিস হয়ে যেত, খাইছে তো কদ্দুর আরো মোড় হয়ে যেত।
খাইছে তো ওই তো তো মোড় হয়ে যেত না কি যেত
হুম কই ছোট্ট দাদু কই?
ওই
ছোট্ট দাদু ন কুম কাটি দিবলাই আইছি কন্ডে।
ওই
ছোট্ট দাদু, ছোট্ট দাদু রে, আন্না নখ কাটবে লাই আইছি, নখ কাটবে লাই আইছি।
হ্যাঁ হ্যাঁ বুঝি না।
আন্না রাতে নখ কুম কাটতাম।
হ্যাঁ
কথা এক করলে দশ করলে এক কেন বুঝে না, উঠতে উড়ি বইতেন।
কিতাব উত্তম।
হুম নেল কাটার দেন
ও মা।
তুই এক হাতে ইয়া করতে করতে
না কাড়ি এলাই। এ ইয়ে কি ইয়া
হুম,
গলাইতে ইয়ে কি ঝুলাইছ?
এটা বাইরে বিলাস।
ও ও বাইনাগুলা রাখেছ।
হুম, কে রাখা রে?
না ওই ইয়া ইয়া নৌকা
ইয়ে ছোট দাদু নখ কাটতাম আইছি। তুই কোনটা জরে
আমি সামনে দিকে।
তো জি দেখছি না তোরে, নইলে তো সিলে হুড়াই লেব। অন দেখে না ইয়ের নখ কোন কত বড্ড বড্ড হয়েছে।
ও টিস্যু ফেলা
মশলা দিলে শক্ত আছে, টাইট।
হুম
গোসল করছে নে,
গোসো কাজে কাজে না
গোসল করাবের আগে না কাটলে ভালো ছিল।
আর সেই যে গোসো আর ইয়া কি হয়েছে এই যে কে নামাজ হন নাই।
আন্ডা জোয়ান মানুষের নৌকো তো এত ইয়ে হয় না, শক্ত নাই, দেড় দেড়িয়া।
ইয়া হাঁকি গেছে না?
হ্যাঁ, হাঁকি গেলে আর নরমে নয় যাবে নৌক।
আয় হাঁকি যায় তো আড্ডি উদ্দা শক্ত হয়ে যায়।
ও
তো কেন কইছে?
খাইছে কি
রুটি গেছে, ইয়া পরোটা বানাইছি, চা দিয়ে পরোটা দিয়ে গেছে দুইবার করে।
বাবুরে? ইয়া
দে উড়ে না দিছি আই ঠিকই আছে।
মাঝে মধ্যে হিয়ারে কত দেখ,
তো আর তাত ব্যাগ উড়ে
তুই তো কাটস না।
ইয়ে কাটিনু কাশি তো নাই ইয়াতে।
না বাল খাইছি, ইয়া করে রয়েছে।
আনে কাটতে নেবেন সাই, আনে কাটেন সাই, নেল কাটাও ভাঙি যাব গই।
খাইতাম না তুই।
হ্যাঁ,
আর সময় মতো কাটবো, আমি পারতাম না, শরীরের অবস্থা খারাপ।
শরীরের অবস্থা খারাপ হয়েছে, আর লাগতো না।
দে দে আর দিছি ঠিকই।
দিছি না আই অঙ্গার নেন কুঙ্কার দিছি না, আরে দিয়ে লান দেন।
পাগলের কথা আরে, পাগলের কথা।
কইছে হিয়ার আংটি ইয়া আর দিয়ে লেবেল এই কত সুন্দর।
আনতে ইয়ে তো আনে কি আরও ন তোমারও ন। আর দি আর দিছে একজনে, আর একজনে দিছে, আই কিলে দিব?
আনে তো বুয়ো হয়ে গেছে নঙ্গা কিয়া করবেন? হ্যাঁ
হুম ঠিক আছে।
কনে দিছে হিয়া কন হিয়ার আই কমু হিয়ারে কই আনে তো লইয়া লাই আর দিতেন ন আইলে যামু কই কিলে।
হিয়ারে কয় তোমার না কিলে দিতে?
নৌকা তো কত হয় কি
ইয়ে কি আনে, ইয়ে দিছে আর একজনে, আর
হ্যাঁ
নৌকাগুলো এইটা কত কত হয়েছে।
একজনে দিছে নাই
কই আতে নখ তো বেশি পাড্ডা না,
হুম
আতে নখ কাটতাম নে।
না, কেন নাই,
আয় নখ নাই চাই হেমু দেন।
নখ নাই, নখ নাই হুন আছে আমি দে আয় দে দে
হ্যাঁ
ইয়েতে আছে
নখ নাই।
তাতা
ইয়া ক্যামেরা তো চাঙ্গুল হয়েছে।
আর এখনোতে নাই,
দে
হুম
এখনোতে নাই।
তো আর দেখা যান না তো দে দেখা যাবে।
ওমা,
যাও দে গা আর দিছে রে।
ছোট্ট দাদুর আংটি ইয়ে আইলে যামু কই চুরি করি। ছোট্ট দাদু আনের আংটি ইয়ে আইলে যামু কই।
হ্যাঁ হ্যাঁ
এই আনে এই বয়সে আংটি দিবার দরকার আছে নে?
আয়া
এই দরকার আছে না? আন্ডা আনা জোয়ান আন্ডা দিমু।
আরে ইয়া না, আরে আর দিলে কোনকে দিছে, আই কি আই কিনি নো, এখন এখন কিনে দিছে।
ইয়ে আইলে যামু কই তো, ইয়ে আইলে যামু কই, ইয়ে আইলে যামু কই, বুঝছেন নে?
তো কিনলে দিবে একজনের দিয়ে জিনিস দিবে কিনলে আগে ইয়া কিনি না, ইয়া কিনি না,
হ্যাঁ তো আন্নে তো অঙ্গা বুয়ো হয়ে গেছে আন্নে তো অঙ্গা আন্নে তো অঙ্গা শান শাকের তো দরকার নেই।
হাগলের কথা। আরে ইয়া কিনলে না দিতাম, হ্যাঁ দিলে কুকা দিছে,
হ্যাঁ ঠিক আছে তো। হুম।
কুঙ্গাই দিছে আন্দাজি।
দিশারি নাশ করি।
আচ্ছা আর ডিমিয়ে ভাঙ্গি খাই লাইছে তো আধার হানি দেন না তো ইয়ার ডিমে আনে কন্ডে রাখছেন দেখছেন নে খাইলা যে ওই
ও মারে
খাইও হালাই কোগা কনান্তুন
যে হাজি আছে।
হাজগা আছিল এই দেখছ নে তো ইয়েরা আধার হানি দিতে না না করে গেছে এই ডলার হানি এখানে ঢুকে একেবারে পরিষ্কার হয়ে গেছে। বাসিয়ে কনানে দিবেন
না
কই ইয়া কুম্বা গাছ নে তো বাঁশিয়া দি সোয়া আনা দিবেন,
সোয়াদ মহারে না
সোয়া হন এনে দিবেন।
কোথায় যে মহারে
ইয়ে কি গাছ, ইয়ে কি গাছ, ইয়ে কি গাছ?
ইয়া দিয়া
ঝিঙা দচ্ছে নে, ঝিঙা খাইছেন নে?
না।
কেরা মাইলইসা শাক টাক কেন নাই? এলোসা শাক টাক কেন মরি গেছে, কিচ্ছু নাই, কোনো শাকই তো নাই, কোনো শাকই তো নাই। দাবা বাবা কি করে ফ্যানিয়ের মহিলা বড় মহিলা আর তুই বুঝি আর রাতে আয় আত্মসি যে হ্যাঁ দিনে ইয়া করলি
আমি একখান করলে
হ্যাঁ গেছি এনা ছিল না।
এক সাইডে আরেকটা লাগাইছে। এটা তোর এটা আগে দিয়ে না ছিল, লাগাইছে
হ্যাঁ তো তুলি কে হানিতে গেলে তুলি নিচে তুমি তো আরো প্যাকিং কাঁচরা ঢোকে ইন্দি কত দূর দিবই করতি
তো না, সমস্যা নেই।
ওইসব মই ইয়ে উল্টি হইব নে।
স্যান্ডেল এটা পরো, এটা পরো না মু।
সেদিকে কোথায় নিতেছে?
কে কে নিছে? কুকুর কুকুর।
দাদাই কইছে
এই দেখ,
পড়ে যাবা মা, পড়ে যাবা।
চলো স্যান্ডেল কই তোমার? একটা স্যান্ডেল কই? কুকুর নিয়ে গেছে না বলে দাদা বলছে, দাদাকে জিজ্ঞেস করো
দাদাই কইছে স্যান্ডেল একটা কুত্তে নিয়ে গেছে।
কই
এই দেখো,
আরেকটা কই?
আর দিন নাই।
কোথায়? দাদাকে জিজ্ঞেস করো কুকুরে কেন নিয়ে গেছে। কই?
দাদা কেন নিতেছেন?
হুম,
কুকুর কেন নিতেছে?
উদা উদা লই জানো,
কই আমি তোমায় দিব তো
লই জানো ওই বাদলির মধ্যে,
যাবা
কোথায় আনতে কি?
ও
বাদলির মধ্যে
ওই তো এখানে,
বালতির মধ্যে
হুম, কোথায়?
এখানে বালতির মধ্যে। ওই ওই তো দাদাকে জিজ্ঞেস করো পাইছি জুতা, আপনি মিথ্যা কথা কেন বলছেন?
হুম, আমি তো পাইছি মিঠে মচকা।
হ্যাঁ।
এই দেখো, আমি দুধ পাইছি।
হ্যাঁ
ধরো,
এবারে দিলে একেবারে নিব কই।
কি আরেকটা কই? হ্যাঁ ভালো যার কই
আমি নাই নাই
নাই পাইছো?
পাইছি।
আচ্ছা রাখ।
এত কতটা পাইছি।
হুম, পাই দাও।
পাই দিছ? বাসি বাজে কিন্তু বালা হয়েছে,
হুম,
সেটি গরম আছে দেহে সময় লইছে।
এগুলো
হুম,
আমায় ধরে উঠতে হবে। হ্যাঁ
মিথ্যা বলছ।
কে মিথ্যা কথা বলছে? হ্যাঁ এই যে ভাই এরকম করে না।
মিথ্যাকে বলছে দেবো।
কে বলছে?
মিথ্যে
কে বলছে?
কুকুমল কুকুমল মই মই
হ্যাঁ কে? মই ময়ে কেন? দুম্বা চালে গান গাও তো।
দুম্বা চলে কিয়া
এটা কই যায়
এত কি আর কি আর কইছ?
কিসে?
তাতে না তাতে না না
হ্যাঁ
লাঠি লইতো
হ্যাঁ
তাতে।
আমার লাড়ি নিল তো লুডুস খাইতে কইছে বলে।
হ্যাঁ
আমি লুডুস খেতে কইছি, ইলে দাদিরে বলাইতেছে লাড়ি দিয়ে লইয়া দিয়া।
আচ্ছা তাতে না
আচ্ছা
আনছি তাতে আনছি তাতে আনছি
দাদুরে আনছে, দাদুরে আনছে, দাদুরে আনছে। ঠিক আছে, কি লুডুস খাইতে কয়?
তাতে আনছি তাতে আনছি।
ঠিক আছে, আর বাবা ফোন দিব না, বাবার ফোন আর দিব না। তুমি আর বাবার ফোন ধরতে পারবা না।
তুমি ছড়ো, তুমি আসো।
হ্যাঁ তুমি সরো।
তুমি আছো।
এটা কান দিব না,
তোমার ফোন আছে, তুমি দিবা নাই তো।
হ্যাঁ
আমার ফোন, আমার ফোনও আমি দিব না, আমার ফোনও আমি দিব না।
আমি দিব না, আমি দিব না, আমি দিব না, আমি দিব না, আমি দিব না।
আমার কাছেও ফোন আছে, তোমার ফোন তুমি না দিলে আমার ফোনও দিব না।
আমি দেখো,
তোমারটা চলে না, তোমারটা চলে না, তোমার ফোন চলে না।
এই দেখো,
দাদা হাতে গিয়ে দিছে না কে বড়টা কাম কাজ
ওই এই যে তোমার ফোন চলে না।
এই দেখো,
কি দেখবো, কি আছে তোমার ফোনে?
দেখো
এই দেখো,
কই?
ব্যাকে যাও।
তুমি তো কিছুই খুঁজে পাইতেছো না, তোমার ফোনে কিছুই নেই,
এই তো তো আছে, ওই তো আছে।
এই তো।
তোমার ফোনে কিছুই নেই।
ওয়াইফাই নেই, ওয়াইফাই নেই।
এই দেখো, কিছুই।
হ্যাঁ ওই তো আছে, ওই তো আছে।
ও আছে, বাহ,
হ্যাঁ হ্যাঁ ওই তো আছে।
এটা কান আছে
হ্যাঁ
গান আছে,
নাই, তুমি
হ্যাঁ।
গান আছে।
কান নাই।
তাহলে তুমি আমার দিবে না তো?
দিব না।
ঠিক আছে দিও না, আমিও তো আমার ফোন তোমাকে দিব না। কি সোজা হিসাব।